গ্রাম পাল্লা দেবী শহরের সঙ্গে পুজো মণ্ডপ, সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি আড়াই লক্ষ টাকার প্রতিমা নিয়ে অপেক্ষা সময়ের। এবার শহরের দুর্গা প্রতিমা এবং মণ্ডপের সঙ্গে সমানে সমানে পাল্লা দিতে তৈরি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের সুন্দরবনের প্রত্যন্ত এলাকা উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সপ্তম বছরের পূজা। সামুদ্রিক ঝিনুকের তৈরি প্রতিমা ও শ্রীলঙ্কার গৌরী মন্দিরের আদলে সানফ্লাওয়ার এবং থার্মোকলের তৈরি পুজো মণ্ডপ। গত বছরে বাঁশের তৈরি প্রতিমা জেলার সেরা হয়ে নজর কেড়েছিল এই পুজো কমিটির। এবারে লক্ষ্য শুধু প্রতিমা নয়, গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে মণ্ডপের প্রতিটি কোনায় কোনায়। আড়াই লক্ষ টাকার সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি দুর্গা প্রতিমা জেলার প্রত্যেকটি মণ্ডপের প্রতিমার সঙ্গে পাল্লা দেবে বলে মনে করা হচ্ছে। গ্রাম এবার শহরের সঙ্গে পাল্লা দিতে তৈরি, শুধু সময়ের অপেক্ষা।
এটা সময় লেগেছে প্রায় তিন মাস। বুদ্ধিটা নিজের থেকেই চিন্তা ভাবনা করতে করতে এসছে।
কোথাকার অর্ডার ছিল?
এটা উত্তর দুর্গাপুর মূর্তি তৈরি করার সঙ্গে যুক্ত। আর এই অর্ডারটা ছিল আমার কাকদ্বীপ ব্লক, উত্তর দুর্গাপুর। আর আমি আমার স্ত্রী আরও গ্রামের ছেলেদের সহযোগিতা নিয়ে প্রতিমা তৈরি করি।
কত টাকা মূল্যে হচ্ছে এটা?
এটা প্রায় আড়াই।
যদি বলেন।
আমাদের অ্যাকচুয়ালি আগের বছর দক্ষিণ চব্বিশ পরগনা সেরা হয়েছিলাম আমরা প্রতিমায়, বাঁশের প্রতিমা হয়েছিল। এবছর তার থেকে আরও বেটার করছি, বিভিন্ন সামুদ্রিক ঝিনুক দিয়ে প্রতিমা করা হচ্ছে। ওই সঙ্গে সঙ্গে প্যান্ডেলটা আমরা শ্রীলঙ্কার একটা নামকরা মন্দির আছে, সেই মন্দিরে আদলে এবং তার সঙ্গে কিছু মডিফাই করে আমরা প্যান্ডেলটা করছি। বিভিন্ন থার্মোকল এবং এই সানপাওয়ার ও বিভিন্ন প্রজাতির ওই আপনার কুটির শিল্প কিছু আছে ভিতরে, আপনি দেখতে পাবেন, সেগুলো তুলে ধরছি।
এবছর কি আশা করেন?
এবছর তো।
সাধারণত তুলে ধরা হচ্ছে গ্রাম বাংলাকে নিয়ে, যেমন গণেশ, গণেশ তিনি ব্যবসা বাণিজ্য করছে, এই পাশে আছে গণেশ ব্যবসা বাণিজ্য করছে, চাল লঙ্কা বিভিন্ন রকম ভুসিমাল নিয়ে বসছে। এই পাশে পিছনে আছে লক্ষ্মী, লক্ষ্মী দেবীর মনুষ্যকুলে মানুষ রূপে এসে ধান কাটছে, গণেশও তাই। এবং পরবর্তী যিনি হচ্ছে উনি হচ্ছে দুর্গা মা, দুর্গা মা এই দুর্গা মা প্রতিমায় তিনি অন্ন রান্না করছে। তারপরে গ্যাপে আছে হচ্ছে কার্তিক, তাই যুদ্ধ যুদ্ধ দেশকে রক্ষা করার জন্যে কার্তিক রূপে সৈনিক দেশকে রক্ষা করছে, বিদ্যা দিচ্ছেন মনুষ্যকুলে মানুষ রূপে এসে দেবী রূপে ছেলে মেয়েকে বিদ্যা দিয়ে দান করছেন উনি সবাইকে।
কাকদ্বীপ থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.